সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ কৃপায় আপনারা ভালো আছেন। যে আমল করলে আল্লাহ জাহান্নাম ও মুনাফিকি থেকে মুক্তি দেবেন, ছোট্ট এই আমলটি করলে 100 উট আল্লাহর রাস্তায় সদকা করার নেক। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি 40 দিন জামাতে নামাজ আদায় করবে এবং সে প্রথম তাকবীরও পাবে, তার জন্য দুটি মুক্তির পরোয়ানা লেখা হবে। এক, জাহান্নাম থেকে মুক্তি, দুই, মুনাফেকি থেকে মুক্তি। বিখ্যাত তাবেঈ মুজাহিদ রহমতুল্লাহ বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বদরি সাহাবীকে বলতে শুনেছি, তিনি তার ছেলেকে জিজ্ঞেস করেছেন, তুমি কি আমাদের সঙ্গে নামাজ পেয়েছ? ছেলে বললেন, জি। আবার জিজ্ঞেস করলেন, তাকবীরে উলা তথা ইমামের সঙ্গেই তাকবীর পেয়েছ? ছেলে বললেন, না। তিনি বললেন, তুমি 100 কালো চোখ বিশিষ্ট উটের চেয়ে অধিক কল্যাণ হারিয়েছ। বিখ্যাত তাবেঈ ওয়াকি রহমতুল্লাহকে তাকবীরে উলা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ইমাম সূরা ফাতিহা শেষ করার আগ পর্যন্ত তাকবীরে উলা থাকে। প্রকাশ থাকে যে ইমাম সাহেব নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধেন, এটাই তাকবীরে উলা। এবং ইমাম সাহেবের পিছনে মুক্তাদিগণ সাথে সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধলে বা সূরা ফাতিহা শেষ হবার পূর্বে হাত বাঁধলে সে তাকবীরে উলা পাইয়াছে বলে ধরা হয়। তো সম্মানিত দর্শক, আমরা অনেকেই মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করি। তো জীবনে একবার হলেও 40 দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়ার অবশ্যই চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম এবং মুনাফিকি থেকে মুক্তির পরোয়ানা দান করবেন এবং 100 উট আল্লাহর রাস্তায় সদকা করার নেক দান করবেন এবং 100 উটের চাইতেও কল্যাণকর জিনিস আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আমলটি করার মতো তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।